খুব খুব ভাল লাগছে আমার এখনও পর্যন্ত যতদূর দেখেছি।
ডেফিনেটলি খুবই ভালো লাগে। লার্জ স্কেল এক্সপিরিয়েন্স তো definitely watching it on the big screen is always great.
হ্যাঁ, একটা কম্পিটিশন হয়তো থাকবে, কিন্তু সেটা তো যেহেতু প্রত্যেকটাই বাংলা ছবি, বুমেরাং, অযোগ্য, অথৈ, প্রত্যেকটা বাংলা ছবি, যে কোনো ছবিতেই যদি দর্শক সমাগম হয় তাহলে সেটা বাংলা ইন্ডাস্ট্রিরই লাভ। আমার
অসম্ভব ভালো, very gripping, very very gripping. আর অনির্বাণ তো আমার পোদ্দারও ভালো কাজ করবে।
আমি খুব খুশি যে এই ছবিটা ফাইনালি হচ্ছে এবং আজকে অন্য ডিরেক্টর অ্যান্ড অফকোর্স মনে হয় নিজের একটা লোক সাকসিড করছে না।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.
রূপলী পর্দায় আরও একবার দেখা মিলবে টলিপাড়ার জনপ্রিয় জুটি সোহিনী অনির্বাণের। ব্যোমকেশের পর আবারও এসভিএফ এর ব্যানারে তৈরি হচ্ছে নতুন ছবি অথৈ, যেখানে আবারও একসাথে স্ক্রিন শেয়ার করেছে সোহিনী সরকার এবং অনির্বাণ ভট্টাচার্য। এসভিএফ এর ব্যানারে নির্মিত এই ছবি আগামীকাল অর্থাৎ 14ই জুন মুক্তি পেতে চলেছে সকলের নিকটবর্তী প্রেক্ষাগৃহে। ছবি মুক্তি পাবার আগেই হয়ে গেল অথৈ ছবির স্পেশাল স্ক্রিনিং, যেখানে উপস্থিত ছিলেন অথৈ ছবির মুখ্য অভিনেতা এবং অভিনেত্রী সোহিনী সরকার এবং অনির্বাণ ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন অনেক নামি দামি তারকারা। সকলেই প্রশংসা করল অথৈ ছবির। রুক্মিণী মৈত্র থেকে শুরু করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, চিরঞ্জিত, এছাড়াও উপস্থিত ছিলেন বহু টলি তারকা, যেখানে দেখা মিলেছে আদ্রিতের। বিয়ের পর এই প্রথম তাকে দেখা গেল মুভির স্পেশাল স্ক্রিনিংয়ে। অনেক ভালো ভালো শুভেচ্ছা এবং প্রশংসা কুড়িয়েছে এই এসভিএফ এর ব্যানারে নির্মিত ছবি অথৈ। এর আগে বহু দর্শকদের মন জয় করে নিয়েছে মঞ্চে অথৈ। তবে এখন দেখার ছবিটি মুক্তি পাওয়ার পর দর্শকদের ভালোবাসা কতটা পাচ্ছে এই মুভি। আগামীকাল অর্থাৎ 14ই জুন মুক্তি পেতে চলেছে সোহিনী এবং অনির্বাণ অভিনীত নতুন বাংলা ছবি অথৈ। সকল তারকাদের প্রশংসা করার পর নিঃসন্দেহে বলা যায় দর্শক মহলেও এই ছবি সকলের মন মনোরঞ্জন করবে।
হ্যাঁ, খুবই ভালো। মানে এর আগেও আমরা দেখেছি নাটককে আস্তে আস্তে যেভাবে সিনেমায় নিয়ে এসছে। ইনফ্যাক্ট অনির্বাণের ছবিও আমি আগে দেখেছি। I think it's a wonderful initiative এবং আমার কাছে আমি ছবিটা পুরো দেখা হয়নি, তবে আমি ট্রেলার দেখেছি। আজকে আমাদের প্রথম শো হচ্ছে বা আমাদের ইন্ডাস্ট্রির মানুষরা দেখছেন। আমি কাল পরশুর মধ্যে পুরো ছবিটা দেখব। আমার এক্সপেকটেশন খুব হাই আছে এই ছবিটা নিয়ে, কারণ এই ফর্ম্যাটটা is very nice. যেগুলো আগেও হতো এগুলো বাংলা ছবিতে, যে প্রচুর হিট নাটক যেগুলো মনোজ মিত্রের নাটক, এইগুলো আমরা করেছি।
মনোজ জেঠুর নাটকে part. So I think this is a very good initiative, কারণ নাটক মানে একটা চিত্রনাট্য প্রায় রেডি থাকে, সেটাকে একটা ফিল্মে পরিণত করা, এটা বুদ্ধিদীপ্ত বুদ্ধিমান মানুষরা করতে পারেন। আমি মনে করি অনির্বাণ এবং ওর টিম, পরিচালক নতুন, তারা খুব ভালো কাজ করবেন এবং খুব আধুনিক ছবি হবে বলে এটা আমার মনে হয়। হ্যাঁ, মানে দর্শকরা প্রমাণ করে দিয়েছেন সব জায়গায়। আজকেও মঙ্গলবার, তাতেও প্রায় 70-80% ফুল। আগামী এক সপ্তাহের মধ্যে প্রচুর ভালো অ্যাডভান্স আছে। So yeah, very happy.
তুমুলভাবে জনপ্রিয় মঞ্চে এবং যারা যেই স্টেলার স্টারকাস্ট আছে, এটার থেকে আমার মনে হয় সব দর্শকদেরই, বাঙালি দর্শকদের প্রত্যাশা খুব হাই। আজকে প্রথম দিন, আমার মনে হয় কালকে খুব ভালো একটা ছুটির দিন আছে, সবাই মিলে ছবি দেখতে আসবে।
তারিখ আমরা একটু আর্লি প্রিভিউ করছি, স্পেশাল স্ক্রিনিং করছি। দর্শকের কাছে ছবি গেলে প্রথমত আজকে যারা হলে বসে ছবি দেখছেন তাদের কাছ থেকে একটা ইনিশিয়াল রিয়াকশন পাবো, তারপরে জনতার কাছে যখন ছবি যাবে মানুষের কেমন লাগে সেটার উপরেই সমস্ত কিছু নির্ভর করছে। আমাদের যা করার ছিল আমরা করেছি, আমাদের যা মনে হয়েছে আমরা সেটা ভেবে বানিয়েছি। হ্যাঁ, একটা কম্পিটিশন হয়তো থাকবে, কিন্তু সেটা তো যেহেতু প্রত্যেকটাই বাংলা ছবি, বুমেরাং, অযোগ্য, অথৈ, প্রত্যেকটা বাংলা ছবি, যে কোনো ছবিতেই যদি দর্শক সমাগম হয় তাহলে সেটা বাংলা ইন্ডাস্ট্রিরই লাভ, আমাদের ঘরেই সেই ফসলটা আসবে। আমি চাইবো ব্যক্তিগতভাবে, আমি যেহেতু অথইয়ের সাথে জড়িত, আমি চাইবো অথইও চলুক। দেখো, আমি বলছি যে থিয়েটারের শোয়ের জনপ্রিয়তা থিয়েটারে, এটা সিনেমা, এটা একটা অন্য ফরম্যাট, তার ইনফ্রাস্ট্রাকচার আলাদা, তার দর্শকের নিয়ম আলাদা, তার সব কিছুই আলাদা, ভিউইং এক্সপিরিয়েন্স আলাদা। তো এইটাতে ছবিতে আমরা ভালো করতে পারলাম কিনা সেটা ছবির ওপরেই নির্ভর করবে। থিয়েটারের জনপ্রিয়তাটা সেখানে আমার মনে হয় না খুব বিরাট কিছু হেল্প আমাদের করতে পারে।
খুব খুব ভাল লাগছে আমার এখনও পর্যন্ত যতদূর দেখেছি। অসম্ভব ভালো অভিনয় করছে এবং ওর ফার্স্ট ছবি মনেই হচ্ছে না, এত ইকুইপড ডিরেক্টরকে মনে হচ্ছে। পুরো অ্যাটমসফিয়ারটা তৈরি করছে অন্যভাবে, ভিজুয়ালটা তৈরি হয়েছে and camera also very good. কিন্তু বাকি পুরো ছবিটা না দেখলে ফুল কমেন্টটা করা যাবে।
হ্যাঁ, আমি অথৈ দেখেছি এবং প্রচণ্ড ভালো লেগেছে। বাকি বাঙালিদের মতোই আর কি। অথৈ ভালো লাগেনি এমন মানুষ খুবই কম আমার মনে হয়। তো সেক্ষেত্রে ছবির পর্দায় যখন এসছে, এইটুকু আমি জানি, যেহেতু ওরা বন্ধুস্থানীয় যে অনেক কিছু চেঞ্জ করেছে, যেখানে ক্রিয়েটিভ ডিরেক্টর অনির্বাণ ভট্টাচার্য এবং ডিরেক্টর অর্ণ মুখোপাধ্যায়, তো সেখানে তো খুবই ভালো একটা এক্সিবিশন অফ গুড আর্ট হতে চলেছে, এটাই আমার বিশ্বাস। এবং সোহিনীও আছে সেখানে, তাবড় তাবড় অভিনেতারা, খুবই এক্সাইটেড এবং অ্যান্টিসিপেশন নিয়েই আমি এই ছবিটা দেখতে ঢুকছি আর কি।
সৌরভ অলরেডি বুমেরাং সবাই পজিটিভ রিভিউ পাচ্ছে এবং কালকে বোমবাদা কুসুম ফ্যামিলি সবাই এসেছিল দেখতে, কি বললেন তারা?
তাদেরও খুব ভালো লেগেছে এবং খুব প্রশংসা করলেন সবার, তো সেই ক্ষেত্রে প্রচণ্ড ভালো লাগলো। বুমেরাংও এখন সগৌরবে চলছে এবং ওই সত্যিকারের সগৌরবে চলছে আর কি। তো সেক্ষেত্রে প্রচণ্ড ভালো লাগছে এবং আশা করব যে যে ছবিটা এখন দেখতে এসেছি অথৈ, সেটাও যাতে খুবই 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 বড় হিট হয়।
কোনো প্রিমিয়ারেই আমি মানে যেয়ে ওঠা হয় না বাই চয়েস, বাট এটা অনির্বাণদার সাথে একটা আলাদাই সম্পর্ক আছে আর খুবই ভালো। আর অনির্বাণদা যখন ডেকেছে, I was very eager to watch this film, so.
Arna আমার কাছে খুব একটা স্পেশাল মানুষ, because তার ডেবিউ হয়েছিল আমার সঙ্গে কবিরে, অ্যান্ড সেখান থেকে আমার ওই সম্পর্কটা শুরু। এবং সব সময় আমায় অর্ণ নিজের কাজ পাঠাতে থাকে, বলতে থাকে, নিজের নানান থিয়েটার ডাকতে থাকে। আমি ওর অথই আমার স্টেজে অ্যাকচুয়ালি দেখা হয়নি, আমি ওর মহাভারত অবশ্যই দেখেছি একাডেমিতে গিয়ে। এবং ফাইনালি যখন জানতে পারলাম যে অথই হচ্ছে এবং বড় পর্দায় হচ্ছে, আমি নিজেকে ধরে রাখতে পারিনি। Immediately I congratulated Arna that this is a huge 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 thing and I think it was destined to be. And আমি খুব খুশি যে এই ছবিটা ফাইনালি হচ্ছে এবং আজকে অর্ণ ডিরেক্টর অ্যান্ড অফকোর্স মনে হয় নিজের একটা লোক সাকসিড করছেন, আমি সবসময় সেটাই খুবই খুশি হই। অ্যান্ড অবভিয়াসলি অনির্বাণ, সোহিনী দুজনে অসাধারণ অভিনেতা অভিনেত্রী, ওদেরকে নিয়ে কিছু বলার মতো না। বাট আমি সত্যি চাই যে অথই খুব ভালো করুক, এই সপ্তাহে রিলিজ হতে চলেছে, সো সবাই দর্শক আসুক, যেই ভালোবাসাটা ওরা মঞ্চে পেয়েছে সেইটা এবার সিনেমার হলে পাক এবং দর্শক এটাকেও ব্লকবাস্টার করে তুলুক।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.